হিন্দি গানর তালে তালে, ডিস্কো গানর তালে তালে, লাসারা গানর তালে তালে।
চাটগাঁইয়া ভাষায় র‍্যাপ গান গেয়ে ভাইরাল হয়ে গেছে ছোট্ট নাহিয়ান। চট্টগ্রামের হাটহাজারীর মোরজাপুর সরকারহাটের এই শিশুটি তার অসাধারণ প্রতিভার জাদুতে এখন নেটিজেনদের চোখের মণি। আর তার এই জনপ্রিয়তা দেখে আমি নিজেও তিন চারবার শুনেই পুরো র‍্যাপটি শিখে ফেলেছি। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, একটি চেয়ারে বসে নাহিয়ান চট্টগ্রামী আঞ্চলিক ভাষায় সাবলীলভাবে সামাজিক অসঙ্গতি নিয়ে র‍্যাপ গান গাইছে। তার গানের কথাগুলো যেমন ছিল হাস্যরসাত্মক, তেমনি ছিল ভাবনার খোরাক। সৈয়দ মোহাম্মদ মুনতাসির মান্নান নাহিয়ান তার ভাইরাল হওয়া পারফরমেন্সটিতে মূলত বিয়ে এবং সামাজিক অনুষ্ঠানে বিদেশি সংস্কৃতির অনুপ্রবেশ নিয়ে ব্যঙ্গাত্মক সুরে কথা বলেছে। নেটিজেনরা অবাক হয়ে গেছেন তার পরিবেশনার ভঙ্গি দেখে। তার কণ্ঠের দৃঢ়তা, চোখের চাউনি, হাত পা নাড়ানোর স্টাইল পুরোপুরি একজন পেশাদার র‍্যাপারের মতো। মজার ব্যাপার হলো, এই র‍্যাপ বা ছড়াটি নাহিয়ান নিজে লেখেনি। মোবাইলে একজন হুজুরের ওয়াজ শুনতে শুনতে সেইটি মুখস্থ করে ফেলে। মাত্র তিন থেকে চারবার শুনেই সে হুবহু সেই হুজুরের মতো করে বলতে শিখে যায়, যা তার তীক্ষ্ণ বুদ্ধিমত্তার দারুণ পরিচয় দেয়। তবে নাহিয়ান শুধু র‍্যাপ গাইতেই সীমাবদ্ধ নয়, তার প্রতিভার ঝুলি অনেক সমৃদ্ধ। সে যখন কাজী নজরুল ইসলামের সংকল্প কবিতাটি "থাকব নাকো বদ্ধ ঘরে, দেখব এবার জগৎটাকে" আবৃত্তি করে, তখন তার চোখে মুখে ফুটে ওঠে এক অদম্য সাহস। তার আবৃত্তির তেজ, স্পষ্ট উচ্চারণ, আত্মবিশ্বাস সবই প্রমাণ করে যে সে তার বয়সের তুলনায় অনেক বেশি পরিপক্ক। আবার পরক্ষণেই যখন সে গেয়ে ওঠে "হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল", তখন তার কণ্ঠে ঝরে পড়ে মিষ্টি সুরের মূর্ছনা। এর পাশাপাশি সে অত্যন্ত সুন্দরভাবে ও ভক্তিভরে পবিত্র কোরআন তেলাওয়াতও করতে পারে। সূরা আন্নাস তেলাওয়াতের সময় তার কণ্ঠের গাম্ভীর্য সবাইকে মুগ্ধ করে। নাহিয়ানের বাবা সৈয়দ মোহাম্মদ হাবিবুল্লাহ ও মা নাজমা পারভিন তাদের দুই সন্তানকে নিয়ে অত্যন্ত গর্বিত। তার বড় ভাই সৈয়দ মোহাম্মদ মুরসালিন মান্নান। পরিবারের ছোট ছেলেটি এভাবে হুট করেই ভাইরাল তারকা হয়ে যাবে, এটা তারা ভাবতেই পারেননি। তবে বাবা মা তার ভাইরাল হওয়া ইতিবাচকভাবেই দেখছেন, যদিও তাদের ইচ্ছে পড়াশোনাই যেন নাহিয়ানের মূল লক্ষ্য হয়। ভিডিওতে নাহিয়ানের চঞ্চলতা, হাসি, দুষ্টুমিগুলো সবাইকে আনন্দ দিলেও তার ছোট্ট বুকের ভেতর লুকিয়ে আছে এক গভীর স্বপ্ন ও বেদনার গল্প। বড় হয়ে সে কী হতে চায়, এমন প্রশ্নের উত্তরে যা বলেছে, তা শুনে অনেকেরই চোখে পানি চলে এসেছে। সে হতে চায় একজন নিউরোলজিস্ট, অর্থাৎ স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার। সাধারণত এই বয়সী শিশুরা পুলিশ, পাইলট বা সাধারণ ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু নাহিয়ান নির্দিষ্ট করে নিউরোলজিস্ট হতে চাওয়ার পেছনে আছে এক করুণ পারিবারিক ইতিহাস। নাহিয়ান জানায়, গত বছর তার বাবার শরীরে ধরা পড়ে জটিল স্নায়বিক রোগ সিআইডিপি, অর্থাৎ ক্রনিক ইনফ্লেমেটরি ডিমাইলিনেটিং পলিনিউরোপ্যাথি।
এই রোগের কারণে তার বাবাকে 2.5 মাস হাসপাতালে থেকে চিকিৎসা নিতে হয়। তিনি এখন ঠিকমতো হাঁটতে পারেন না, জুতা পায়ে রাখতে পারেন না, কিছু শক্ত করে ধরতে পারেন না, এমনকি দাঁড়িয়ে নামাজও পড়তে পারেন না, বসে নামাজ পড়তে হয়। শুধু বাবা নন, নাহিয়ানের দাদা এবং চাচাও একই রোগে আক্রান্ত। পরিবারের এতগুলো প্রিয় মানুষকে কষ্ট পেতে দেখে, চলাফেরার অক্ষমতা দেখতে দেখতে ছোট্ট নাহিয়ানের মনে গভীর দাগ কেটে গেছে। তাই সে প্রতিজ্ঞা করেছে, বড় হয়ে এমন একজন ডাক্তার হবে যেন তার বাবা দাদার মতো আর কাউকে এই স্নায়বিক রোগের যন্ত্রণা
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।